Hare_Krishna Hare_Krishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ভগবত ভক্তি যাজনে সদাচার অবহেলা করার ফল। আগে আমি দৃষ্টান্ত দিয়েছি, এখন আমি দৃষ্টান্ত দিচ্ছি। চিন্তা করুন, এর একটা দৃষ্টান্ত এরকমই দেওয়া যায়। যদি কোনো মাছ জলে থাকে সে কত আনন্দে থাকে, যখন সে জালে ফেসে যায় তারপর যাকে ধীরে ধীরে টানা হয়, যত সে জল থেকে উপরে ওঠে তত তার খুব কষ্ট হয়। আমরা দেখেছি বড়শিতে কোনো মাছ যখন ফেসে যায় তখন যখন উপরে উঠে নিয়ে হয় ছটপট ছটপট করে লাফালাফি করে। ঠিক সেরকম ভগবত ভক্তির লাইনে যারা আপনারা অবহেলা করেছেন তারা ঠিক জলে থাকলে যেমন ভক্তদের অনুশাসনে শাস্ত্রের অনুগমনে থাকলে যেমন মাছ জলে থাকলে খুব আনন্দে থাকে, উপরে উঠলে যেমন তার খুব কষ্ট হয়, ঠিক যারা অবহেলা করেছে তারা জড় জগতে বিভিন্নভাবে বন্ধনে বন্ধন হয়ে যায় এবং অত্যন্ত দুঃখ দুর্দশা কষ্টের ভিতর তাদের দিন যায়। তো আমরা নাম শুনছেন কি জানি না, সৌরভী মুনি, তিনি 50,000 বছর তার বয়স হয়ে গেছে, যাই হোক আরও বেশি। তিনি জলে নিচে তপস্যা করছেন, একটু মাত্র দর্শন করে নিলেন মাছের মিলন, তার ভিতরে খারাপ বাসনা জাগলো, চলে গেছেন মান্ধাতা রাজার কাছে, একটা মেয়ে বিবাহ, একটা না 50টা বিবাহ করে নিলেন। দেখুন তারপরে কোথায় তিনি সাধন ভজন চলে গেল। মণিকুণ্ড, তিনিও দেখুন সাধন ভজন করছিলেন, একটু মাত্র অসাবধান হওয়ার ফলে তিনি কোথার থেকে তার তপস্যার জীবন থেকে তিনি কোথায় চলে যান। ঋষি শৃঙ্গ, যে কোনোদিন নারীকে দেখেনি, সেও ভাণ্ড ঋষি, ঋষি ভাণ্ড ঋষি শৃঙ্গ, বিভাস ভাণ্ড ঋষির পুত্র, সেও দেখুন কিভাবে কোথার থেকে কোথায় চলে গেল। ওটা তো দূরের কথা, অজামিল, তিনি অত্যন্ত কনকুব্জ ব্রাহ্মণ, অত্যন্ত সদাচরণ সম্পন্ন ব্রাহ্মণ, একটু মাত্র দৃষ্টি পড়তেই শূদ্র শূদ্রাণীর মিলন দেখতেই, তাদের আলিঙ্গনাদি দেখতেই তিনি চলে গেলেন তাদের দলে, তাকে টেনে নিয়ে চলে গেলেন। দেখুন বিল্বমঙ্গল, তিনিও ব্রাহ্মণ, তিনি একবার তিনি বিল্বমঙ্গল থেকে রক্ষা পেয়ে, বিল্বমঙ্গল চিন্তামণি থেকে রক্ষা পেলেন। তারপরে তিনি সোমগিরির আশ্রমে থাকেন, সাধন ভজন করছেন সুন্দরভাবে, এবং তার মুখে কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থে লিখেছেন তিনি এত উন্নত উন্নত কৃষ্ণ লীলা মুখ থেকে উচ্চারণ করছেন। গুরুদেব সোমগিরি বলছেন, দেখ বাবা, তুই বৃন্দাবনে যা, তুই ওখানে গিয়ে ভজন কর, তুই ভক্তিতে অনেক উন্নত হয়েছে। গুরুদেবের কথায় তিনি রওনা হয়ে গেলেন। কিছু দূর যেতে যেতে একদিন একটা পুকুর পাড়ে রোদ্রে বসে আছেন, কিছু মহিলা স্নান করছে, সেখানে এক ক্ষৈত্র নারী, তিনিও স্নান করছেন।
তো স্নান করছেন, হঠাৎ তার স্নানরত বস্ত্র এবং শরীর দেখে অব্যয়, অর্থাৎ শরীর দেখে তার মনের ভিতরে খারাপ বাসনা জাগল। ওই নারী স্নান করে যেদিকে গেছেন তার পিছন পিছন চলে গেল। কিন্তু এই ক্ষত্র রানীর তার যে স্বামী অত্যন্ত ভদ্র এবং সাধুদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাপরায়ণ ছিল, কারণ সাধুদেরকে দেখতে হয় শ্রদ্ধারূপী চোখ দিয়ে, আর শাস্ত্রকে দেখতে হয় জ্ঞানরূপী চোখ দিয়ে, সংসারী ব্যক্তিদেরকে দেখতে হয় স্বার্থরূপী চোখ দিয়ে। বিশেষ করে আমাদের এখানে বলা হয়েছে, যাদের শ্রদ্ধা খোঁজে আত্মসমর্পণ, আর পাণ্ডিত অহংকার, অহংকার খোঁজে তর্ক এবং যুক্তি। যারা অহংকারী তারা এইটা না, এই তর্ক, এই যুক্তি দেখাও, কিন্তু শ্রদ্ধা শরণাগত অর্থাৎ আত্মসমর্পণ খোঁজে। ঠিক সেরকম এই ব্রাহ্ম এই ক্ষত্র সাধুর দিকে অত্যন্ত তার শ্রদ্ধা এবং নিষ্ঠা সহকারে তাকে সমাদর করলেন। তার স্ত্রী বললেন, দেখো দেখো, এর লক্ষণটা ভালো দেখছি না। বলছে, তোমার লক্ষণ ভালো না। কিন্তু যখন তাকে গৃহে নিয়ে গেলেন, কি সেবা করতে পারি, তিনি যখন তার কাছে সেবা ব্যক্ত করলেন, বলে তুমি ধর্ম রক্ষা করো। তার স্ত্রী বললেন, ধর্ম তোমাকে রক্ষা করবে। চিন্তা করো যে রাবণ সারা পৃথিবী ত্রাহি ত্রাহি মচিয়ে দিলেন, সারা পৃথিবী যার ভয়ে কাঁপত, দেবরাজ ইন্দ্র থেকে শুরু করে সবাই দিকপাল পর্যন্ত। আজ সেই রাবণ যখন সীতামাতার কাছে গেছেন, সীতামাতা একটা ঘাস উঠে বলছেন, রাবণ, এই একটা ঘাসের যে ধার দেখছো, এটাই তোমার মৃত্যুর জন্য যথার্থ। আমি আমার ধর্ম পালন করেছি, তুমি ভিক্ষাংদেহী করে গেছো, আজ ধর্ম আমাকে রক্ষা করবে। রাবণ ওই একটা ঘাসের একটা পাট, এটাকে তিল বলা হয়, ওর ভয়ে রাবণ যেতে পারলো না, কারণ ধর্ম তাকে রক্ষা করেছিল। আজ পঞ্চপাণ্ডবের ক্ষেত্রে দেখুন, সবাই চলে গেল। দ্রোণাচার্য, ইচ্ছামৃত ভীষ্ম, দ্রোণাচার্যের অস্ত্র থাকলে কেউ তাকে মারতে পারবে না। কৃপাচার্য, তারপরে তার কাছে পঞ্চবান, মৃত্যুর বান, কর্ণ কোথার থেকে কোথায় চলে গেল, কিন্তু ধর্ম কিভাবে পঞ্চপাণ্ডবকে, কুন্তির পাঁচ পুত্রকে ফিরিয়ে নিয়ে চলে আসলেন, আর কুরুবংশের সবাই কোথা থেকে কোথায় চলে গেল। ধর্ম রক্ষা করবেন, ধর্মের সদাচার রক্ষা করবেন, ধর্মের সদাচার রক্ষা করবেন। দেখবেন এখন এই বিল্বমঙ্গলের কাছে সেই স্বামী বলছে তুমি যাও, বলে আমি যাব, বলে আমি বলছি তুমি যাও, ধর্ম তোমাকে রক্ষা করবে। সঙ্গে সঙ্গে ভগবান পরমাত্মা তার হৃদয়ের সেই নোংরা বাসনাকে সমাপ্ত করে দিলেন। বলে তুমি চুলের কাঁটা নিয়ে আসো, এই চোখ দুটোই আমার সবচেয়ে বড় শত্রু, সেখানেই তিনি ছিদ্র করে দিলেন। চিন্তা করুন, একটু অবহেলা হলেই, একটু কিছু হলেই, উদাহরণ দিয়েছিলাম না, কুকুর যেই মালিকের হাত থেকে ছেড়ে যাবে, সঙ্গে সঙ্গে হাজার কুকুর তার বিপদে পড়ে যাবে। শাস্ত্রের অনুশাসন আর সাধুদের অনুগত না থাকলে সত্যিই ভগবত ভক্তিতে আপনার শীতলতা আসবেই, সদাচার পালনে আপনার শীতলতা আসবেই। তো আমি একটা দৃষ্টান্ত দিব।
একসময় পুনার এক ব্রহ্মচারী জগন্নাথপুরীতে, সত্য ঘটনা, স্নান করছেন, সঙ্গে হাজারো ভক্ত আছে। এই ব্রহ্মচারী তার আগের জীবনে, মানে কর্মী জীবনে তিনি খুব ভালো সাঁতারও জানতেন, সাঁতার জানতেন এবং তিনি অনেক প্রাইজ, অনেক মেডেল, অনেক কিছু পেয়েছেন। তো সমুদ্রে কীভাবে স্নান করতে হয়, স্রোতের উপর দিয়ে কীভাবে যেতে হয়, ঢেউয়ের উপর দিয়ে কী যেতে হয়, এইভাবে যাচ্ছেন। যেতে যেতে অনেক দূরে চলে গেছে, তার ক্ষমতার বাইরে গিয়ে ওখানে হাত উঠাচ্ছে। আর যখন হাত উঠাচ্ছে সবাই মনে করছে প্রভু হরিবোল বলছে, হাত উঠাচ্ছে এই জন্য ও ফিরে আসতে পারছে না, স্রোতকে টেনে নিয়ে যাচ্ছে, ও অনেক চেষ্টা করছে। আর বাইরে সব উপর থেকে হরিবোল, আমাদের ইসকন ভক্তরা হরিবোল হরিবোল করে, ও এইরকম করছে। আরে এইটা না এইটা, মানে হাত এরকম করছে, ও সবাই মনে করছে টাটা টাটা বলছে প্রভু, টাটা না, ও বিদায় নিয়ে চলে যাচ্ছে। ও বলছে হরিবোল না, আমি চলে যাচ্ছি, এইরকম করছে, এইরকম না, লোকে বুঝতে পারছে না। লোক বলছে হরিবল, হাত এইরকম করছে, বলছে টা টা। আরে তখন এক ডুবুরি পাশে ছিল, বলছে কিরে ভাই, ও লোকটা চলে যাচ্ছে, মরে যাচ্ছে, দূরে যাচ্ছে, তোমরা এখন টাটা টাটা করছো, হরিবল বলছো। তাড়াতাড়ি নেমে গিয়ে তাকে যখন নিয়ে এসছে তখন আধা মরা হয়ে গেছে। তো নিয়ম হলো আমাদের যতটুকু ক্ষমতা ততটুকু কেরামতি দেখানো উচিত, তার থেকে বেশি দেখালে স্রোতে যেমন তাকে নিয়ে চলে যাবে, ঠিক যদি বৈষ্ণব সদাচারে আমরা অবহেলা করি, ক্ষমতার বাইরে কিছু অন্যরকম কেরামতি দেখাতে চাই, আমি পুরানো ভক্ত, আমার মঙ্গলারতি না করলে কি হয়, আমি পুরানো ভক্ত, আমাকে ভাগবতম ক্লাসে থাকলে না থাকলে কি হয়, আমি পুরানো ভক্ত, ভক্তের সঙ্গে একসঙ্গে বসে জপ কেন আমাকে করতে হবে, আমি এতদিনের পুরানো ভক্ত। ভাই, কখন কাকে স্রোতে টেনে নিয়ে যাবে কেউ জানে না। মনে রাখবেন, আম যখন বড় হয়, যখন ছোট থাকে গাছের সঙ্গে লেগে থাকে, ঝড় বৃষ্টিতে কিছু হয় না, সামান্য ঝড়ে কিছু হয় না। আম যত বড় হয় তত ভয় থাকে, ঝড়ে পড়ার সম্ভাবনা। আর তার থেকে যখন বড় হয় তখন আরও ঝড়ের ভয়ে তাড়াতাড়ি পড়ে যাওয়ার ভাবনার সম্ভাবনা থাকে। আর আম যখন পাকা মতো হবে তখন পাখি ওর গায়ে ঠোকর মারে, কিংবা রাত্রে বাদুড় এসে খেয়ে নেয়, নইলে রাত্রে কোনো চোর এসে চুরি করে নিয়ে চলে যায়। ছোটো আমের বেলায় ওটা বিপদ নেই, যত বিপদ বড় আমে, পাকা আমে, হয় চোরে চুরি করবে, বাদুড়ে রাত্রে খেয়ে নেবে, নইলে পাখিতে ঠোকর মারবে, নইলে ঝড়ে পড়ে যাবে। ছোটো আমের বেলায় কেউ দেখবে না, চুরিও করবে না, কারণ ছোটোবেলায় তাদের অনুশাসন থাকে, তাদের ভয় থাকে। ভক্তি করার প্রথম মন্ত্র হলো ভক্তি ভয়ে হবে। আর্ত অর্থাৎ জিজ্ঞাসু জ্ঞানী, আর্ত মানে ভয়। তো সেই জন্য যারা ভগবত ভক্তি করতে এসেছে তাদের ভিতরে যাদের ভয় আছে তারাই একমাত্র সদাচার পালন করবে। না না, মঙ্গলাতে না উঠলে ইনচার্জ খেতে দেবে না, আমাকে এই করতে হবে, সে কথা পুরানো, তা আমাকে কি বলবে, আমি এখানকার সর্বে সব এতদিন ধরে আছি, আমার বলার সাহস আছে? তাদের জীবনে সাবধানী হাঁটি তো দুর্ঘটনা ঘটি। সেই জন্য ভক্তদের কাছে আমার একটাই প্রার্থনা যে ভাইরে, মায়া অত্যন্ত পাওয়ারফুল, এটা মধ্যাকর্ষণ শক্তি। যত সময় পর্যন্ত আপনি মধ্যাকর্ষণ শক্তির উপরে না যেতে পারবেন, যতই বস্তু দেন সব টেনে নিচে নিয়ে আসবে।
কখন সে যাই দেন না কেন। তো সেই জন্য কোনো বিশ্বাস করবেন না, নইলে কিন্তু যদি অবহেলা করেন, যদি পালন না করেন, তাহলে ঠিক একই গতি হবে আমাদের। তো সেই জন্য ভক্তদের কাছে নিবেদন, ভাই সুরভিমণি, অজামিল, বিল্বমঙ্গল, এনাদের ইতিহাসগুলো দেখুন আজ কোথাতে কোথায়। এই যে পুনার ব্রহ্মচারী, তিনি দেখুন অনেক দূরে চলে গেছেন, তার কেরামতি দেখাতে গেছে অনেক পুরানো, তিনি মৃত্যুর হাত থেকে ফিরে এসেছেন, একটু পরে তিনি মরে যেতেন। সেই জন্য আমাদের সিদ্ধান্ত আবার বলি, সেটা মনে রাখুন, কুকুর তুমি তো ঠাকুর, তোমার কুকুর বলিয়া জানো মোরে। কে বলছেন? স্বয়ং ভক্তিবিনোদ ঠাকুর। কুকুরের সুরক্ষা কিভাবে হবে? হাতে দড়ি, আর তার গলায় দড়ি, আর এক হাতে লাঠি। অর্থাৎ শাস্ত্রের অনুশাসন আর সাধুদের অনুগত। আবার শাস্ত্রের অনুগত থাকলে হবে না, অর্থাৎ তাদের অনুশাসন মেনে চলা। হ্যাঁ হ্যাঁ আপনাকে খুব মানি, আর কি কাজ কথা আমি কিছু শুনি না, এইরকম না, মুখে মানলে হবে না, কার্যক্ষেত্রে দেখাতে হবে। তাহলে মনে রাখা যাবে যে আপনি ভগবত ভক্তিতে অবশ্যই আগে যাবেন। Hare_Krishna. এখানেই সমাপ্ত করলাম। বৈষ্ণবের ভূষণ কি? সদাচার। অর্থাৎ আমাদের আধ্যাত্মিক জীবনে নারীর ভূষণ কি? লজ্জা। উদাহরণ দিয়েছিলাম আমি, নারী যতই সুন্দর হোক, নারী যতই পূর্ণ যৌবন সম্পন্ন হোক, যতই শৃঙ্গার করুক, কিন্তু শরীরে যদি বস্ত্র না থাকে, ভদ্র সমাজ তাকে কোনো রকম কদর করবে না। আবার নারীর সব কিছু আছে, শরীরে বস্ত্র আছে, কিন্তু আত্মা নেই। সুন্দর শৃঙ্গার আছে, পূর্ণ যৌবন, তাহলে সমাজ তাকে কোনোদিন কদর করবে না। কিন্তু নারী কোনো শৃঙ্গার করেনি, শুধুমাত্র একটা বস্ত্র আছে আর আত্মা আছে, সবাই তাকে কদর করবে, ভদ্র সমাজে সে চলতে পারবে। ঠিক যতই জ্ঞান যতই কিছু হোক না কেন, যদি সদাচার সম্পন্ন না হন, যদি Vaishnab Sadachar পালন না করেন, তাহলে সদাচার হলো বস্ত্র, আর ভক্তদের অনুশাসন মেনে চলা হলো আত্মা। এ দুটা একান্ত প্রয়োজন। সেজন্য মর্যাদা পালন হয় সাধুর লক্ষণ। সেই জন্য সাধুর লক্ষণ অর্থাৎ মর্যাদা পালন আমরা যেন কোনো রকম অবহেলা না করি। আর যদি করি তাহলে মনে রাখতে হবে ছাগলের বাচ্চা দুটা, কেউ আনন্দ পাচ্ছে, আপনি মুখ লাগিয়ে আছেন, আপনি দুধ পাচ্ছেন না, আপনার লেজ আর বেশি দিন লড়বে না, অর্থাৎ ভগবত ভক্তিতে বেশি দিন টেকবেন না। ধীরে ধীরে আপনাকে কোথায় সংসার, সাগরে হাবুডুবু খেতে হবে। এগোরো সাগরে পড়িয়া মানব, সংসার সাগরে পড়িয়া মানব, না পায় দুঃখের শেষ। সাধু সঙ্গ করি হরি ভজে যদি, তব হয় অন্তক্লেশ। Hare_Krishna Hare_Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।